আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম বিসিএস এর জন্য আপনারা মোটামুটি আর দুই সপ্তাহ প্লাস দুই একদিন সময় পাবেন। তো সাতচল্লিশ বিসিএস হওয়ার পর এই যে বিশ দিনের অল্প একটা সময়, এই সময়ের মধ্যে পুরো general part, subjective part cover করা আসলে অনেক টাফ। সো যারা সাতচল্লিশ দিচ্ছেন, আমার মনে হয় না আর উনপঞ্চাশের জন্য জেনারেল পার্টের সময় দেওয়া উচিত। এই যে দুই সপ্তাহ আছে, আপনাদের টোটালি ফোকাস করা উচিত আসলে সাবজেক্টিভে। কারণ আমার পার্সোনালি যেটা মনে হয় যে জেনারেল পার্ট যেহেতু সবার জন্য, ওইটার কোশ্চেনটা তুলনামূলক সহজ হওয়ার কথা। কঠিন হতেও পারে আসলে, এটা তো আসলে গ্যারান্টি দিয়ে বলার কোনো সুযোগ নেই, কিন্তু কম্পারেটিভলি সহজ হওয়ার কথা, যেহেতু সবারই হচ্ছে একশো মার্কের সাবজেক্টিভ থাকবে। আর আপনার ফ্যাক্টরটা হবে আসলে ওই একশো মার্কে, একশো মার্কের মধ্যে যে যত ভালো করবে। জেনারেল পার্টে দেখা যায় যে যদি আপনার মোটামুটি প্রিপারেশন থাকে, যদি দশ থেকে আর সাতচল্লিশ বিসিএস এর এই কোশ্চেনগুলো সুন্দরভাবে দেখে যান, তাহলে হচ্ছে আপনার মোটামুটি একটা ভালো মার্কস পাবেন জেনারেল পার্টে। কিন্তু আপনার সাবজেক্টিভ এখন সময় দিতে হবে। এখন সাবজেক্টিভ নিয়ে কথা বলতে গেলেই তো বিভিন্ন প্রশ্ন যে বাংলায় হবে না ইংলিশে হবে, ম্যাথ থাকবে কিনা, ক্যালকুলেটর ইউজ করা যাবে কিনা। তো এগুলো সম্পর্কে যেহেতু নির্দেশনা দেয়া নাই এখন পর্যন্ত, তো এই মাঝখানে দেখলাম আলোচনা হইতেছে যে অনেকে হচ্ছে পিএসসিতে আপনার হটলাইনে ফোন দিয়ে জানতে পারছেন যে ইংলিশে কোশ্চেন হবে। তো আমারও মনে হয় যে ইংলিশে হওয়াটাই যুক্তিসঙ্গত। ইংলিশে হওয়া না, আসলে দুইটা ভার্সনে হওয়াই উচিত। কারণ আমাদের যে ব্যাকগ্রাউন্ড আপনি দেখেন যে আসলে ব্যাকগ্রাউন্ড বলতে এটা তো পরীক্ষা হচ্ছে আপনার অনার্স, অনার্সের উপর। সো অনার্সে এক একজনের কিন্তু এক এক ভার্সনেই পড়ে আসছে। ন্যাশনালে দেখবেন যে বেশিরভাগ ডিপার্টমেন্টে কিন্তু বাংলায় পড়ানো হয়, বাংলা বাংলা ভার্সনের বই। সো তাদের জন্য যদি টোটালি ইংলিশে কোশ্চেনটা করা হয়, তাদের জন্য কিন্তু একটু প্যারা হয়ে গেল। তারপর ম্যাক্সিমাম পাবলিক ইউনিভার্সিটিতে দেখবেন আবার ইংলিশে পড়ানো হয়। সো তাদের জন্য যদি ফুলি কোশ্চেনটা বাংলায় করা হয়, তাহলে আবার তাদের জন্য ব্যাপারটা কেমন হয়ে গেল। সো আমার মতে দুইটা ভার্সনেই কোশ্চেন হওয়া উচিত। I think দুইটা ভার্সনই হবে। আর যদি একটা হয় তাহলে ইংলিশে হওয়ার কথা। আচ্ছা, এটা এখন তাইলে কি করবেন, এই এই দুই সপ্তাহ আপনি লাস্ট এক দুইটা দিন বা মাঝখানে এক দুইটা দিন সময় করে জেনারেল পার্টের জন্য রাখেন। অ্যাটলিস্ট দশ থেকে সাতচল্লিশ বিসিএস এর কোশ্চেনটা কিন্তু আরেকবার হচ্ছে অবশ্য অবশ্যই চোখ বুলায় যাওয়া উচিত। তাহলে এখান থেকে একটা বড় একটা অংশ কমন পাবেন I think. আচ্ছা, তো জেনারেল পার্টের জন্য এখন অনেকের সাবজেক্ট অনেক রকম। কারো দেখবেন যে টোটালি হচ্ছে থিওরি, কোনো ম্যাথ নাই। আবার ধরেন ম্যাথ, অ্যাপ্লাইড ম্যাথ, কিছু কিছু ডিপার্টমেন্ট আছে মানে পুরোপুরি ম্যাথমেটিক্যাল। তো আপনাদের কিন্তু মানে বড় ম্যাথ আসার কথা না আসলে, যাদের টোটালি টোটালি মানে ম্যাথমেটিক্যাল কোর্সগুলো। তো আপনার যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে না, তাহলে আপনার খুব বড় যে ম্যাথ যেগুলো ক্যালকুলেটর ছাড়া করা যায় না, সেগুলো কিন্তু আসার কথা না। এখন অনেকে বলতে পারেন ভাই সাতচল্লিশেই তো এমন একটা পাওয়ার ফাইভের অঙ্ক আসছে, কম্পাউন্ড ইন্টারেস্ট করতে হবে পাঁচ বছরের, ওইটা দেখেন, ওইটা কিন্তু ওই একশো দেওয়া ছিল প্রিন্সিপাল। তো নাম্বারটা নাম্বারগুলো, ডিজিটগুলো কিন্তু ওরকম ছোট ছিল যেটা হচ্ছে করা যাবে এক মিনিটে, হয়তো করতে পারেন না অনেকে, কিন্তু ওইটা কিন্তু এই দুই তিন মিনিট সময় ব্যয় করলে আসলে ওই গুণটা করা যেত। আচ্ছা, এটা একটা ইস্যু যে খুব বড় বড় ম্যাথ যেগুলো আপনারা অনার্সে করে আসছেন লিখিতর জন্য, ওগুলো কিন্তু আসলে আসবে মানে দেওয়া সম্ভব না। দুই একটা দিতে পারে আপনাকে, আপনাকে প্যাচে ফেলার জন্য। ধরেন প্রথম ম্যাথটাই আসছে আপনার একটা ম্যাথ ওই কম্পাউন্ড ইন্টারেস্টের মতো, মানে ম্যাথটা সহজ কিন্তু লাগবে, টাইম লাগবে করতে। এখন আপনি ওই ফাঁদে পা দিলেন, আরে এটা তো আমি পারি, এটা করি, শুরু করলেন, ওইখানে আপনার ওই পাঁচ সাত মিনিট সময় চলে গেল, আপনি বুঝতেই পারলেন না। সো এরকম ম্যাথ দেখা মাত্রই হচ্ছে আপনার অ্যান্সার করা শুরু করবেন, একটু একটু চিন্তা করে দেখবেন যে এই ম্যাথটা সহজ ঠিক আছে, আমি পারবো সেটাও ঠিক আছে, কিন্তু আমার টাইমটা তো কিল করতেছে, আমার আরো পাঁচ সাতটা প্রশ্ন দাগানোর সময় কিন্তু এখানে কিল হয়ে যাচ্ছে। সো এভাবে কিন্তু একটা ম্যাথ দেখা মাত্রই আসলে অ্যান্সার করা শুরু করবেন। আচ্ছা, তো থিওরিটিক্যাল যে অ্যাসপেক্টগুলো আছে সেগুলোতে আপনারা ভালোভাবে মনোযোগ দেন। একটু কোশ্চেন একটু ডিপ থেকে আসা উচিত, কারণ এটা তো আসলে এসএসসি বা এইচএসসি লেভেলের বই থেকে কোশ্চেন ওইখান থেকেও থাকবে, অনেক কমন প্রশ্ন থাকবে। কিন্তু যেহেতু আপনারা বিসিএস ক্যান্ডিডেট, আপনারা হচ্ছে গ্রাজুয়েশন, অনেকে পোস্ট গ্রাজুয়েশন শেষ করে এই বিসিএস অংশগ্রহণ করতেছেন, সো একটু ডিপ থেকে কোশ্চেন থাকবে। আপনারা কনসেপ্ট ক্লিয়ার রাখার চেষ্টা করবেন, যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাস অনুযায়ী হচ্ছে আপনার গ্রাজুয়েশনে পড়া হোক, এসএসসি এইচএসসি বইয়ের হেল্প নিয়ে হোক। আসলে বাজারে এই যে এই যে এই ভিডিওর নিচে এই কমেন্ট আসবে, ভাই তাহলে আমার অমুক সাবজেক্ট অমুক সাবজেক্টের জন্য হচ্ছে আমি আসলে কোন বই ফলো করবো। আসলে বাজারে ওরকম ভালো মানের বই নাই, সো যে কোনো একটা বই কেনেন শুধু এমসিকিউ প্র্যাকটিস করার জন্য। আর যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার এসএসসি এইচএসসি তারপর অনার্সের যে বইগুলো আছে ওগুলো থেকে সিলেবাস টপিক ধরে ধরে আপনি হচ্ছে পড়ার চেষ্টা করেন। আর মডেল টেস্ট দেন, যে যেখানে যে কোচিংয়ে ভর্তি হয়েছেন সেখান থেকে মডেল টেস্ট দেন, কোচিংয়ে ভর্তি না হলে মডেল টেস্টের একটা বই কিনে প্র্যাকটিস করেন। আসলে এমসিকিউ প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই আসলে। আর বললাম যাদের সাবজেক্ট অনেকটাই ম্যাথমেটিক্যাল তারা হচ্ছে খুব লেন্দি ম্যাথ যেগুলো ক্যালকুলেটর ছাড়া একদমই সম্ভব না, সেগুলোতে ফোকাস না করে ছোট ছোট ম্যাথগুলোতে ফোকাস করেন। আর থিওরিগুলো খুব ভালোভাবে পড়েন, কনসেপ্ট আপনার সাবজেক্টের প্রত্যেকটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার রাখেন, যে তাহলে যেখান থেকে কোশ্চেন করুক আপনি পারবেন। সবার জন্য শুভকামনা থাকবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আমি সাতচল্লিশের রেজাল্টের দিনই হচ্ছে সাতচল্লিশ লিখিত নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।